দেখো গাইজ, আমি আর আমার ছেলে শুভম কত কষ্ট করে আমগুলো খুঁটে এনেছি, আর এখন কাটার সময় পাইনি, তার জন্য না দেখো নষ্ট হয়ে গেছে সব আমগুলো, দেখেছো? আর এই দেখো কাটছি, কত আম নষ্ট হয়ে গেছে। আর এইগুলো কেটেছি, কেটে শুকাবো, শুকিয়ে রেখে দেবো, বছর ভরে খাবো, টক খাবো।
হ্যাঁ, আমি।
তুমিও করেছো না খাবে?
হ্যাঁ, তবে।
খাবে। আম খাওয়ান দাঁত দেখে দেখো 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 কি করে আম খায়। নাও, এই মাত্র এক প্যাকেট চিপস খাওয়া হয়ে গেছে। কই সেই চিপসের প্যাকেটটা কোথায়? এই দেখো, এই যে এক প্যাকেট চিপস খাওয়া হয়ে গেছে। তারপরে এখন দেখো আম খাচ্ছে। এই ময়লা আছে কিনা না দেখে। ভালো ভালো না?
হুম।
না ভালো না, ভালো আমাদের আবার টেস্ট আছে জানো।
না।
মানে আমার যদি একদিন রান্না ভালো না হয় সে ভাত খায় না, যেদিন ভালো হয় সেদিন টপ টপ করে খেয়ে নেয়। মুখের কি রুচি, শুধু চিপস খেতে মন চায় আর কিছু। ও আর টফি, টফি ফেলে দে। চলো বন্ধুরা কেটে নিই, শুধু শুধু সময় নষ্ট করে লাভ নেই।
হ্যাঁ
হ্যাঁ দেখা যাচ্ছে, চুপ কর।
হ্যাঁ, দেখে দাসি।
দেখা যাচ্ছে?
হ্যাঁ, দেখে দাসি।
আচ্ছা
আচ্ছা।
কই দেখা যাচ্ছে? দেখ তো, দেখ তো কোথায় দেখা যাচ্ছে?
কোদাসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। এ ভগবান, এত চিল্লালে হয়। কাল এই দুষ্টুটা কি করেছে জানো বন্ধুরা? কাল আমি দুধ আলটিয়ে রেখে দিয়েছি নিচে, ও খাটের উপর আছে, ওকে স্নান করিয়ে একটা টাওয়াল দিয়ে দাঁড়িয়ে রেখেছি। আমি একটু বাইরে গেছি, মানে এক সেকেন্ডের জন্য কলে গেছি মগ না কি আনতে, এসে দেখি কি দুধ ভরে প্রসাব করে দিছে। বলে কি মাম্মা সুসু দুধ সুসু। বলে কি দুধের ভিতরে প্রসাব করেছিস? বলে হ্যাঁ। বলে কোথায় করেছিস? বলে হ্যাঁ এর ভিতরে। হ্যাঁ এরকম বলছে, যে আঙুল দিয়ে দেখাচ্ছে। সেই দুধ আমার ফেলে দিতে হলো আধা কিলো। তারপরে কাল না খেয়েছিল, দুধ আর খেতে হলো না। এমনি খায় না, এক ছটাকও খায় না। তারপরে যেটুক খাওয়াই একটু দুধ ভাত যদি খায়।
বাবা।
হ্যাঁ দাদা চুচো, তোকে দেখা যাচ্ছে না। জলদি জলদি কেটে নি বন্ধুরা, দেরি হয়ে যাচ্ছে। রোদ চলে এসছে, এখন তো 9:30 বেজে গেছে মনে হয়।
ইস, চিল্লাস না তো। সব আমগুলো পচে গেছে, নষ্ট হয়ে গেছে। আরে বাপরে, 10:30 বেজে গেছে, মানে 10:30 না, 9:30 বেজে গেছে। ঢালের ভিতরে আম ঢুকাই দেবো। দেখো আমাকে মারছে, দেখো। ব্যথা লাগে না, ব্যথা লাগে না, দুষ্টু ছেলে ভাই গেছে। ঠিক আছে বন্ধুরা, বাই বাই, টাটা, সবাই ভালো থাকবে। আমাকে পাগল ছাগলের মতো লাগছে। ঠিক আছে, বাই বাই, টাটা।
বাই বাই, টাটা।